হ্যালো ছোট বন্ধুরা আজকে আমরা পড়ব বাংলা ব্যঞ্জন বর্ণ ক কতে কাকা মাথায় ছুটি খ খতে খ্যাকশিয়ালি পালায় ছুটি গ গতে গরু বাছুর দাঁড়িয়ে আছে ঘ ঘতে ঘুঘু পাখি ডাকছে গাছে উম উমতে উম নৌকা মাঝি ব্যাং চ সরু ঠ্যাং ছ ছাগল ছানা লাফিয়ে চলে বর্গের জ বর্গের জতে জাহাজ ভাসে সাগর জলে ঝ ঝতে ঝাড়ু হাতে এলো কানাই নিয়া নিয়াতে নিয়া চড়ে নাচে দুভাই ড ডতে দিয়া পাখি লাল ঠ ঠতে ঠাকুর দাদার শুকনো গাল ড ডতে ডুলি কাঁধে বেহারা যায় ঢ ঢতে ঢুলি ভায়া ঢোলক বাজায় মধ্যে ন মধ্যে নতে নাকের পরে ত ততে তিমি আপন শিকার ধরে থ থতে থালা ভরা আছে মিঠাই দ দতে দোয়াত আছে কালি নাই ধ ধতে ধোপা কেমন কাপড় কাচে ন দন্তে নতে নাপিত ভায়া দাড়ি চাচে প পতে পাখির বাসা হাওয়ায় নড়ে প ফোয়ারা হতে জল পড়ে ব বতে বুলবুলিটির মুখটি কালো ভ ভতে ভালুক জানে বাঁচতে ভালো ম মতে ময়ূর নাচে বেখন ধরে যতে হাতের চোরে র রতে রাজহাস্টির গলা সরু ল লতে লাঠির চোটে পালায় গরু ব বতে বাঘের যত সাহস চোখে তালি বর্ষ, তালি বর্ষাতে সুকুনcade গরুর শোকে মদ্যনেষ মদ্যনে সাথে শাড় ছুটেছে পুকুর পারে দন্তেশ দন্তেশ সাথে সিংহ রাগে কেশর নারে হ হতে হাসি মুখটি দেখতে বেশ দৈশিনরতৈ দৈশিনরতে ডয়সৃণ দফা হলো শেষ ডয়সৃণর ধয়সৃণরতে জয় মাথা কামড়ে খায় অন্ত্যেস্তীয় অন্তস্থতে উন্তস্থ ছিল তাই গেল বেচে খণ্ডত্ব খণ্ডত্বতে খণ্ডতই পুসির গায় অনুপসার অনুপসারে অনুপসারটি হারিয়ে গেছে বিসর্গ চন্দ্রবিন্দু চন্দ্রবিন্দুতে চন্দ্রবিন্দু এর মাথা এই এইরকম আরো নতুন নতুন ভিডিও দেখার জন্য চ্যানেলটা করে নাও সাবস্ক্রাইব